করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা যে আনলাম সেটা হলো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা ভেটেরিনারি কোর্স করতে চান, 3 মাস, 6 মাস বা 1 বছরের কোর্স, যেটা ফুললি সরকারি কোর্স। আমরা যেরকম এসএসসি পরীক্ষা দিয়ে বোর্ডের অধীনে সার্টিফিকেট অর্জন করি, ঠিক এই ধরনেরই কিন্তু এটা কোর্স, ভেটেরিনারি কোর্স, যেটা animal rearing and treatment course অথবা animal health and production course, 1 বছরের কোর্স। যারা 3 মাস বা 6 মাসের কোর্স করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা, সিলেট এবং ময়মনসিংহে ব্রাঞ্চ রয়েছে। আমাদের ঢাকা উত্তরাতে রয়েছে, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার মোড়। আমাদের ফোন নাম্বার 01711337019। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরার ফুল ঠিকানা বাড়ি 12 রোড 33 সেক্টর 7। আর ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার মোড় 16/1 পাদ্রী মিশন রোড দোতলা। ঢাকাতেও দোতলাতে অফিস। আর সিলেটে আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পশ্চিমের বিল্ডিং চতুর্থ তলা। যারা পল্লী চিকিৎসক ভেটেরিনারি কোর্স করতে চান অথবা 3 মাস, 6 মাস বা 1 বছরের কোর্স করতে চান, এটা সম্পূর্ণ সরকারি কোর্স। সুতরাং যারা করতে চান, অনেক কিছুই জিজ্ঞেস করেন, শিক্ষাগত যোগ্যতার কথা জিজ্ঞেস করেন এবং জানতে চান, তারা হোয়াটসঅ্যাপে ফোন করবেন। আমাদের নাম্বার 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের সিলেটে যে অফিস রয়েছে আম্বরখানা, 95 বি ওয়াইফস আম্বরখানা দোতলা। আর ময়মনসিংহে যেখানে রয়েছে সেটা তো আমি পুনরায় বললাম। আর বয়সের কথা জিজ্ঞেস, যে কোনো বয়সে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা পল্লী চিকিৎসক কোর্স করবেন অষ্টম শ্রেণী পাস, নবম দশম শ্রেণী পাস। আর যারা 1 বছর কোর্স করবেন এসএসসি পাস। এবং ভর্তির ডেট অলরেডি জুলাই থেকে শুরু হয়। এটা জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর চলে গেছে। পরবর্তী 3 মাস বা 6 মাস বা 1 বছরের কোর্সে এখনও ভর্তি হতে পারবেন। আর আপনাদের আরও কোনো যদি কোশ্চান থাকে এই সম্পর্কিত, আমাকে সেসব কোশ্চান করতে পারবেন। কিন্তু আগে আপনি কাগজপত্র গুছাবেন, টাকা পয়সা গুছাবেন, গুছিয়ে আমাদের সাথে দেখা করবেন ঢাকা অথবা সিলেট অথবা ময়মনসিংহ ব্রাঞ্চে, তখন আপনি ভর্তি হতে সহজ হবে। কারণ অনেকের মনে কিন্তু আশা থাকে যে আমি ভেটেরিনারি বা পোলট্রি পল্লী চিকিৎসক হব, কিন্তু সময় সুযোগে হয়ে ওঠে না যে আপনি কীভাবে হবেন, কার কাছে যাবেন, এগুলো হয়ে ওঠে না। যার জন্য আপনি কাগজপত্র গুছিয়ে নিন, কাগজপত্র সত্যায়িত করে নিন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন অনেক সহজ হয়ে যাবে। কিন্তু আপনারা কীভাবে আসবেন এগুলো প্রশ্ন করেন, বয়স আছে কিনা, তারিখ চলে গেছে কিনা, এগুলো প্রশ্ন করেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যদি আপনি কোর্স করতে চান আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, কিন্তু আপনি রেডি হয়ে আসুন। আমাদের ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416, এই নম্বরে কথা বলবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.